দিব্যাঙ্গদের জন্য বুধবার থেকে দুই দিন ব্যাপী রাজ্যভিত্তিক খেলো ত্রিপুরা প্যারা গেমস দুই হাজার চব্বিশের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এই উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় এবং মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
বুধবার Agartala বিবেকানন্দ ময়দানে এক অড়ম্বর অনুষ্ঠানের মধ্যে দিয়ে দিব্যাঙ্গদের দুদিন ব্যাপী রাজ্যভিত্তিক খেলা ত্রিপুরা প্যারা গেমস দু হাজার চব্বিশের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। দুদিন ব্যাপী প্যারা গেমসে ফুটবল, ক্রিকেট, দাবা, হুইল চেয়ার দৌড়, শটপুট, পঞ্চাশ মিটার রিলে দৌড় সহ চোদ্দটি ইভেন্ট অনুষ্ঠিত হবে। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ছাড়াও সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা এবং যুব বিষয় ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, Agartala পৌর নিগমের মেয়র তথা রামনগর কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আজকের এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে পঁয়ত্রিশ হাজার আঠারো জন দিব্যাঙ্গদের মধ্যে ইডিডি আইডি কার্ড প্রদান করা হবে। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা এবং যুব বিষয় ক্রীড়া দপ্তরের উদ্যোগে আয়োজিত রাজ্যভিত্তিক প্যারা গেমসের উদ্বোধন করে আলোচনা করার সময় রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন, আগের সরকার দিব্যাঙ্গদের নিয়ে এই ধরনের আয়োজন করার কোনো মানসিকতাই ছিল না। রাজ্য বিজেপি সরকার প্রতিষ্ঠা হবার পর দিব্যাঙ্গদের জন্য খেলাধুলোর পরিসর উন্মুক্ত করে দেওয়া হয়েছে। তিনি বলেন, রাজ্যে দিব্যাঙ্গদের জন্য নিয়োগের ক্ষেত্রে চার শতাংশ এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে পাঁচ শতাংশ সংরক্ষণ রয়েছে। তাছাড়া মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যে পনেরো হাজার আটানব্বই জন দিব্যাঙ্গদের দু হাজার টাকা করে মাসিক ভাতা প্রদান করা হচ্ছে। আজকের অনুষ্ঠানে যারা রেজিস্ট্রেশন করবেন তাদেরকে পরবর্তী সময় মাসিক ভাতা দেওয়া হবে বলে জানান মুখ্যমন্ত্রী।
যে এখানে লেখা আছে পারা গেমস, মানে পার্শিয়ালি তারা দিব্যাঙ্গ, সেই জায়গায় আমার মনে হলো যে যেভাবে ওনাদেরকে এইভাবে যদি আমরা সুযোগ আমরা দেই আমাদের সরকারের তরফ থেকে, আমাদের সামাজিক সংস্থার মাধ্যমে তাদেরকে যদি সেই প্ল্যাটফর্ম আমরা দিতে পারি, তাহলে এদের যে পারফরমেন্স আজকে আমরা দেখতে পেলাম, কোনো অংশে মনে হলো না যে একটা নর্মাল হিউম্যান বিইং থেকে ওরা কোনো অংশে কোনো কম। আগে আমরা অনেক সময় ভাবতাম যে যারা দিব্যাঙ্গ এই সমাজের জন্য একটা বোঝা, সেটা কিন্তু ভাববার অবকাশ নেই। আমাদের মতেই ওনারাও এবং ওনাদেরও রাইটস আছে এখানে। আমাদের rights of rights of persons with disabilities act দু হাজার ষোলোতে সেটা পাশ হয়েছে, সেই অনুযায়ী this is their rights, এবং আমাদের ফিরিয়ে দেওয়া ওনাদেরকে সেই রাইটসকে ঠিক ঠিকভাবে সেটাকে কাজে পরিণত করার যে ব্যবস্থাপনা সেটা আমাদের করা উচিত। এখানে আমি দপ্তরের উদ্যোগে যে এই খেলো ত্রিপুরা প্যারা গেমস যে শুরু করেছে এবং অনেক দিন ধরে এই কাজটা চলছে, এটা এই বছর দ্বিতীয়বার, এবং আমি গত বছরের তুলনায় এবার দেখলাম আরও অনেক বেশি, মানে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি যাকে বলে সেটা আমি দেখতে পেলাম।
ক্রিকেট, দৌড় প্রতিযোগিতা, দাবা, long jump, carrom, musical ball, musical chair সহ আরো অনেকগুলো খেলাধুলা এখানে অনুষ্ঠিত হবে। এছাড়াও অনেকগুলো পরিষেবা দেওয়া হবে আমাদের দিব্যাঙ্গ ভাই বোনদেরকে, যেমন তাদেরকে বিভিন্ন তাদের ইকুইপমেন্ট, মেশিনারি যেগুলো, সেগুলো তাদের মধ্যে বিতরণ করা হবে। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা মহোদয়ের হাত ধরে উনি নতুন একটা স্কিম শুরু করেছিলেন গত বছর থেকে, সেটাও আমরা এখানে বিতরণ করব। মেধাবী ছাত্রছাত্রী যারা, তাদের মধ্যে দশজনকে, যারা ক্লাস টেন থেকে ইলেভেনে উঠেছে তাদেরকে চব্বিশ হাজার টাকা, এবং যারা ক্লাস টুয়েলভ থেকে কলেজে যাবে তাদেরকেও চুয়ান্ন হাজার টাকা, ফিফটি ফোর থাউজেন্ড তাদেরকে দেওয়া হবে। এই ধর দশজন ছাত্রছাত্রীকে দেওয়া হবে। এছাড়াও তিনি শিক্ষা দপ্তরেও এখানে যারা রয়েছেন অভিভাবক মণ্ডলী, আপনারা জানলে খুশি হবেন বা আপনারা জেনেছেন যে শিক্ষা দপ্তরে একশো জন যারা টপার মাধ্যমিকে বা উচ্চ মাধ্যমিকে, তাদেরকেও পাঁচ হাজার টাকা করে প্রতি মাসে দেওয়া হয়ে থাকে, তাদের শিক্ষাক্ষেত্রে যেন কোনো অসুবিধা না হয়।
हमारे आदरणीय मंत्री जी ने आज के कार्यक्रम में उपस्थित होने का आमंत्रण दिया। मैं हृदय से आभार व्यक्त करती हूँ कि आज इस कार्यक्रम को देख के ऐसा प्रतीत हुआ कि पूरा प्रदेश हमारे समक्ष है और सभी दिव्यांग खिलाड़ियों को एक अवसर प्रदान किया जा रहा है कि वो अपने टैलेंट को दिखा सके, अपनी छुपी हुई प्रतिभा को दिखा सके और उसके आधार पे वो एक समाज के अभिन्न अंग के रूप में आगे बढ़ सके। इसके लिए मैं विशेष बधाई मंत्री जी को देना चाहूँगी।